আপনি সিনিয়র
ও
আপনার চাকরি গুন্ডু বানিয়ে।
ভাই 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 ও ভাই,
ভাই কি খবর ভাই?
এই ভাইটি ভালো আছো?
এই তো আজকেও কি চাকরি হলো না নাকি?
না ভাই, আজকেও ইন্টারভিউ দিতে গেছিলাম, সে কোটার জন্য তো চাকরি হলো না। এইভাবে তো আমাদের আর হয় না। আমাদের ভাইরা ঢাকায় আন্দোলন করতেছে, আমরা তো বসে থাকলে আর হচ্ছে না।
না, তা তো আর হচ্ছে না।
তাহলে তুমি বাড়িতে রেডি হয়ে চলো, আমরা আন্দোলন যেতে হবে এখনই।
আজকে যেতে হবে।
হ্যাঁ এখনই যাবো, আমাদের তো দেয়ালে পিঠ থেকে গেছে, আর তো হচ্ছে না। তা তুমি চলো, আর আমাদের লোকজন সব খবর দাও।
চলো।
যদি লক্ষ্য থাকে
চলেন, হ্যাঁ চলেন,
হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হবে হবে আবার দেখা,
আমাদের জয় ছিনিয়ে আনবো আমরা।
অবশ্যই।
আবার দেখা। যদি লক্ষ্য থাকে অটুট, হবে আবার দেখা।
কি ভাতিজা, তোমরা কোথায় যাচ্ছ?
আন্দোলনে যাচ্ছি কাকা,
যাও আর যাই করো, জানটা নিয়ে বাড়ি সহি সালামত ফিরো কিন্তু।
ইনশাল্লাহ দোয়া করেন, আমাদের জয় হবে, দোয়া করেন।
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও।
এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, হয়তো আর হবে না দেখা।
শহীদ কাকা, ও শহীদ কাকা,
এই জনম নয়তো
ও শহীদ কাকা,
এই কে আইছে ডাকতেছো কেন তো? এই কে আইছে রে আমার ভাই? ও ভাই, এ আমার ভাই কে আইছে? ভাই, এ ভাই কে আইছে তোমার?
আরে বাবা কিছু হয়ে গেছে। আরে বাবা ওঠো ওঠো।
ও ভাই, ভাই রে, ও ভাই কে আইছে? ও ভাই কে আইছে ভাই?
মারা গেছে, ওঠো ওঠো ওঠো।
আমার ভাই মনে আর নেই। ও ভাই, ভাই রে, তুই আর আসিস না।
আরে ওঠো,
ও ভাই, ভাই একটু কথা কও।
আরে কান্দে না, ওঠো ওঠো ভাই ওঠো।
ও ভাই, ভাই রে, ভাই, ও ভাই,
এর কি হলো? বাইরে নিঃশ্বাস নিচ্ছে না, একটু স্টক করলো।
একটু পানি দে, পানি দে।
এ পানি দে, পানি দে, পানি কই? এই সোজা করে শোয়া রে। এ কি বিপদ হয়ে গেল? তোরা থাক, আমি কাকার ডাইন আসি।
এ কি আছে রে আমার বাড়ি, কি আছে রে? এ কারা এ? আরে
আমার কলিজার টুকরো সন্তান চলে গেল।
ভিতরে চলো।
কাকা, আপনি আর কান্নাকাটি করেন না। আপনার দুই ছেলে গেছে, তার বিনিময়ে আমরা যে আন্দোলনে গেছিলাম না, সেটা সার্থক হয়েছে।
হুম।
আপনার কান্নাকাটি করেন না, শহীদ হয়ে গেছে আপনার দুই ছেলে মনে করেন।
আন্দোলনে কি হয়েছে?
আন্দোলনে সফল হয়েছি, আমরা যে গেছিলাম ঢাকায়।
ও যাক, আমার সন্তানদের বিনিময়ে যদি আন্দোলনে তোমরা সফল হও, এটাই আমার জন্য সার্থক, এটাই আমার জন্য বড়। দোয়া করি সন্তানরা যেন, তোমরা দোয়া করবা যাতে তারা জান্নাতে যেতে পারে। আর তোমরা সকলে পড়ালেখা ভালো করে তোমরা ভালোভাবে চাকরি করো, আমি এটাই দোয়া করি, ঠিক আছে?
হ্যাঁ, আপনার ভাঙ্গে পড়েন না, আপনি সুস্থ থাকেন।
আচ্ছা ঠিক আছে, যাও।
আল্লাহ হাফেজ।
কি ভাবছেন গল্পটি এখানেই খতম? না, এরপরে দেখতে থাকুন কি হয় এই দুই ছেলেহারা পিতার। সকলকেই আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যারা যারা এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।